এখানে অনেক নারী পুরুষ বসে আছে, অনেক নারী পুরুষ দাঁড়িয়ে বসে আছে, হিন্দু মুসলিম। সন্তান হত্যা করেছে, স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলো, বাপে স্ত্রীর পেটে বাচ্চা এসে গেছে, দুজনে মিলে যুক্তি করলে এই বাচ্চাটা নেওয়া যাবে না, এ বাচ্চাকে মেরে দাও। চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে ইনজেকশনের মাধ্যমে, ওয়াশের মাধ্যমে বাচ্চা মেরে দিয়েছেন। কোরআন বলছে, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি সৃষ্টিকর্তা, তাদেরও খাওয়াই তোমাদেরও খাওয়াই। সন্তান হত্যা হলো পৃথিবীর সবথেকে নিকৃষ্ট কাজ। এখানে কত মানুষ বসে আছে, সন্তান হত্যা করে বসে আছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। চলুন, ওই সমস্ত মৃত সন্তানদেরকে পরকালে সৃষ্টিকর্তা তুলবে, জীবিত করে জিজ্ঞাসা করবে, ওয়াইজাল মাউউদাতু সুইলা বিআইয়ি যামবিন কুতিলা। ওই সমস্ত মৃত সন্তানদেরকে সৃষ্টিকর্তা জীবিত করে জিজ্ঞাসা করবে। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, ওই সমস্ত জীবিত ওই সন্তানদেরকে, মাসুম মাসুম বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবে, ওয়াইজাল মাউউদাতু সুইলা বিআইয়ি যামবিন কুতিলা, তোমাদের পিতামাতা তোমাদের কোন অন্যায়ের কারণে হত্যা করেছিল? ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে, ওগো দয়াময়, আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাপ আর মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে এলাম। বাপ আর মা দুজনে মিলে যুক্তি করে চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে ইনজেকশনের মাধ্যমে আমাদেরকে মেরে দিয়েছে। আজকের দিনে যদি জাহান্নাম বা নরকে যদি দিতে হয়, তাহলে ওই বাপ আর মায়ের বিচারটা আগে করো, তারপরে আমার বিচার যা হয় করিও। এখানে যারা বসে আছেন দেখে মনে হচ্ছে ফেরেশতা, গালে দাড়ি পেকেছেন, পেকে গেছে দাড়ি, এখন দাড়ি পেকে গেছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে মনে ভাববেন না ফেরেশতা হয়ে গেছেন। অতীতটাকে একবার চিন্তা করুন, যখন আপনার বয়স কুড়ি বছর ছিল, এই দিলীপ কুমার এলাকার বাদুড়িয়ার কত নারী সুন্দরী নারীরা তোমার চোখ থেকে ফাঁক যায় নাই। হে নারী, হে পুরুষ, তুমি বহু ব্যভিচার পাপ কাজে লিপ্ত হয়েছ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, উনিশশো নব্বই সালের কথা বলছি। আমার পাশে এক বয়োজ্যেষ্ঠ লোক বসে আছেন, ও পাশেও একজন বয়োজ্যেষ্ঠ লোক বসে আছেন। উনিশশো নব্বই সালের কথা বলছি। উনিশশো নব্বই সালের সময় ছেলেরা প্রেম করত, ছেলে মেয়ে প্রেম করত। আমাদের ছোটবেলায় দেখেছি ছেলে মেয়েরা প্রেম করত। তো প্রেম করতে গিয়ে কিসের মাধ্যমে প্রেম করত? চিঠির মাধ্যমে প্রেম করত, চিঠি চিঠি। এখন চিঠির মাধ্যমে আর প্রেম হয় না, এখন মোবাইলে, আধুনিক বিজ্ঞানের যুগে মোবাইলের মাধ্যমে প্রেম হয়। ভালো কথা। তখন প্রেম করত যুবক ছেলে যুবতী মেয়ে, আর এখন প্রেম করছে কি শুনবেন, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে।
ঠিক না বেঠিক? কি হিন্দু কি মুসলিম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে চলে যাচ্ছে। ছি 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 ছি, লজ্জা করা উচিত। কি হিন্দু কি মুসলিম। শুধু তাই নয়, আরো দেখেন যুবক ছেলেরা, এরা আবার প্রেম করে কাদের সাথে জানেন? বেশিরভাগ যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করতে ভালোবাসে না, পাড়ার বৌদি আর ভাবিদের ধরেছে। বাস্তবটাই বললাম, হয়তো শুনতে কথাটা খারাপ লাগলো, কিন্তু বাস্তব কথা। এজন্য আমি হিন্দু মুসলিম যুবকদেরকে বলবো, হে যুবক তুমি ফিরে এসো, হে যুবক তুমি ফিরে এসো, হে যুবতী নারী তুমি ফিরে এসো, যুবতী নারী তুমি ফিরে এসো, পাপ থেকে ফিরে এসো। একদিন তোমাকে শুতে হবে, একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। চলো, সৃষ্টিকর্তা বলছে আমার নিদর্শনগুলো দেখ, আর একবার আমাকে সৃষ্টিকর্তা বলে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, এতক্ষণ আমি আপনাদেরকে জাস্ট আমার আটটা দশটা টাইম ছিল, প্রায় পৌনে দশটা পার হয়ে গেছে, আর কয়েক মিনিট আমি কমিটির কাছ থেকে নিচ্ছি সময়। আচ্ছা শোনেন, সাড়ে দশটা পর্যন্ত বলছি, চলেন। এতক্ষণ আপনাদেরকে সৃষ্টিকর্তা সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে দিলাম। এবার আসছি নবীদের আলোচনায় যাব। নবীদের আলোচনা, তার আগে একবার কালেমায়ে তৈয়বা পড়ে নিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে, চলে যাচ্ছেন? কাদেরও বলছি, আমার বাপেরা, নবী সম্পর্কে আলোচনা এবার আপনি আমি আপনাদের কাছে করব। শুনে নিন, আল্লাহ সম্পর্কে কিছু আলোচনা করেছি এতক্ষণ, নবী সম্পর্কে আপনাদের কাছে কিছু আলোচনা করছি, শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা বাবা, নবীদের পরিচয় কটা বলেছিলাম? তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন, যাকে বলে মুজিজা। কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ এই কোরআনুল মাজিদ। শুনে নিন, এই কোরআনে লেখা আছে নামাজের কথা কোরআনে আছে বিরাশি জায়গায়। কত জায়গায়? বিরাশি জায়গায়। আর লেখাপড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায়।
লেখাপড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায়। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, লেখাপড়ার গুরুত্ব দিন। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। লেখাপড়া যদি আপনার ভিতরে থাকে, সত্যিকারের জ্ঞান যদি থাকে, ওই টুকরি করা চুরি করা জ্ঞান যদি থাকে, আপনি নিজেই নিকৃষ্ট আর মানুষকে নিকৃষ্টই করবেন। আপনি নিজে খারাপ, মানুষকে খারাপ করেই ছাড়বেন। আর যদি সত্যিকারের বিদ্যা, প্রকৃত বিদ্যা আপনার ভিতরে থাকে, তাহলে আপনার ভিতরে একটা জ্যোতি থাকবে, আর আপনার দ্বারাই মানুষ জ্যোতি পাবে, আলো পাবে। ঠিক না বে ঠিক? চলুন, আমরা যে নবীর উম্মত তার নাম হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি? চলুন, আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ বংশে। কুরাইশটা কে শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর বাপেরা দশ ভাই, নবীর মায়েরা উনিশ বোন। নবীর ফুপু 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 মানে পিতা, বাপের বোনকে আপনারা কি বলেন? নবীর ফুপু হলো ছটা, কটা? ছটা। আর নবীর ছেলে মেয়ে হলো সাতটা। সব বলে দিচ্ছি, শুনে নিন। নবীর বাপেরা ন দশ ভাই, তার মধ্যে নবীর নটা চাচা, আঠারোটা খালা। নটা চাচার নাম কি শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব। আবু লাহাব নবীর নিজের চাচা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। কই এখানে আবু জাহালের নাম তো নেই। তাহলে বোঝা গেল আবু জাহাল নবীর চাচা নয়। অনেক ব্যক্তি তারা বক্তব্য করতে করতে বলেন আবু জাহাল নাকি নবীর চাচা। খবরদার বলবেন না, আবু জাহাল নবীর চাচা নয়। তাহলে আবু জাহালটা কে? ওর পরিচয়টা কি? আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা, ঠিক আছে? ওর পরিচয় কি? ওর অরিজিনাল নাম হলো আমের বিন হিশাম। কি বললাম?
আমের বিন হিশাম। ওর বাড়ি হলো সিরিয়ায়, ওর বাপ হলো একজন মেথর, মা হলো চরিত্রহীনা নারী, আর নবী ওর লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তাহলে কি দাঁড়ালো? যার নাম হলো আমের বিন হিশাম, যার বাড়ি হলো সিরিয়ায়, বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী, আর নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তুমি বক্তা তাকে নবী চাচা বলে ওয়াজ করলে, আর জনগণ তোমার কথাই সুবহানাল্লাহ বলল। একটু বিবেককে প্রশ্ন করুন। বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, আবু জাহাল নবীর চাচা নয়। চলুন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হিন্দু মুসলিম যারা বক্তব্য শুনছেন ভাইরা, প্রফেট মুহাম্মদ কাদের নবী? আচ্ছা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? জোরে বলুন, সবার নবী। তার দলিল কি? এই কোরআন, এই কোরআনই আছে। আল্লাহ বলছেন নয় নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ, আল কোরআন। কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। আবার সেই হিন্দু মুসলমান আল্লাহ পার্থক্য করেনি। হে মানব জাতি, কুল ইয়া আইয়ুহান নাস, নবী তুমি বলো হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, মুহাম্মদকে আল্লাহ বিশ্বের কুল কায়নাতের রাসূল করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান সকলে গবেষণা করতে পারেন। আমি সকল ধর্মের মানুষদেরকে আমি আহ্বান করছি, আপনারা পবিত্র কোরআনের বাংলা অর্থ অনুবাদ ব্যাখ্যাগুলো পড়ুন। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আপনারা বাংলায় বের হয়ে গেছে, সেগুলো পড়ুন, পড়লেই বুঝতে পারবেন। চলুন কয়েক কটা উদ্ধৃতি আমি আপনাদেরকে পেশ করছি। এক নাম্বার, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মানুষের মতো তিনি একজন মানুষ ছিলেন না, পার্থক্য ছিলেন। তিনি মানুষ ছিলেন, আমি অস্বীকার করি না তিনি মানুষ নন, তিনি মানুষ, তিনি বাশার, তবে লাইসা কাল বাশারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, লাইসা কাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসা কাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। আপনারা হাতে আংটি ব্যবহার করেন, আংটিতে পাথর থাকে, আর বালির ভিতরেও পাথর পাওয়া যায়। ও পাথর ইও পাথর, দুটো কিন্তু এক নয়। অনুরোধ করে বলছি, মাঠে ফসল ফলানোর জন্য আপনারা ইউরিয়া বলে একটা সার ব্যবহার করেন, ইউরিয়া দেখেছেন তো? আর হোমিওপ্যাথি ওষুধ দেখেছেন? দুধ থেকে দুটো দেখতে এক লাগে না? দুটো খেয়ে দেখবেন, একটা খেলে সারবে, অপরটা খেলে সরবে। পার্থক্য এই জায়গাটায়। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, চলুন টু the পয়েন্টের উপরে দু একটা কথা নবী সম্পর্কে বলে দিচ্ছি। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেদিন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন, সেই দিন ওই ঘরের ভিতরে চারটে অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। আমার ইচ্ছা ছিল আজকের এখানে কোরআনের একটি সূরা তাফসীর করব, কিন্তু পরিস্থিতি আমাকে সামাল দিল না, পরিস্থিতি আমাকে সুযোগ দিল না। সেই জন্য আমাকে করতে হলো কি, হিন্দু মুসলিম মিক্সড বক্তব্য এখানে করতে হলো। চলুন এবার আসছি, কথাগুলো একটু ফলো করবেন।
সৃষ্টিকর্তা আমাদের দুটো হাত দিয়েছে, তাই তো? হাতগুলো একটু ছেড়ে দেন তো দয়া করে প্রত্যেকেই। প্রত্যেকের হাতগুলো দেখুন, আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই, চ্যালেঞ্জ, প্রেসার দিলে এমন হবে, নইলে এমন। কেন কোনোদিন ভাবলেন না? শুনে নিন, মানুষের জন্মগতভাবে হাত আসে মোড়া কেন? আদম নবীকে সৃষ্টিকর্তা যেদিন তৈরি করেছিলেন, আদমের হাত দুটো ছিল মুঠো মারা। সৃষ্টিকর্তা বললেন, আদম হাত দুটো খোলো। আদম হাত দুটো খোলে, দুই হাতের তলায় দেখতে পেলেন নারী আর পুরুষ। সৃষ্টিকর্তাকে আদম জিজ্ঞাসা করলেন, ওগো দয়াময়, এরা কারা? সৃষ্টিকর্তা বললেন, আদম, ওরা সব তোমার ছেলে মেয়ে। আদম আবার প্রশ্ন করলেন, ওগো দয়াময়, যদি এরা আমার ছেলে মেয়ে হয় তাহলে এদেরকে এদেরকে আলাদা করলেন কেন? দুই হাতের তলায় করলেন কেন? বলা হলো, বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জাহান্নামী, নরকবাসী, আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান্নাতি বা স্বর্গবাসী। এখন আপনি এখানে বসে বসে চিন্তা করুন, আপনার তকদিরটা আদমের ডান হাতের তলায় না বাম হাতের তলায় কোনো গ্যারান্টি দিতে পারবেন না। সারাটা জীবন ভালো ভালো কাজ করেছে, মরণের ঠিক কয়েক বছর আগে এমন কিছু কাজ করে গেছে যেটা একদম নরকবাসীদের মতো কাজ। আবার সারা জীবন খারাপ কাজে লিপ্ত ছিল, মরণের কয়েক বছর আগে কোন একজন ব্যক্তির, মহান ব্যক্তির হাতে, আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে আল্লাহওয়ালা হয়ে কবরে গিয়েছে। ঠিক না বে ঠিক? এরকম বহু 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 প্রমাণ আছে, আমি আপনাদেরকে বলতে পারবো ইনশাআল্লাহ। চলো, আমার আলোচনা ওদিকে নয়, আবার ব্যাকে এলাম। তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো সেদিন চারটে অলৌকিক ঘটনা ঘটলো। কয়টা বাবা? চারটে। কি কি? এক নাম্বার নবীর মা বলছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে গেলে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে। আমার বাচ্চা মুহাম্মদকে লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল না রে, বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল। দুই নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে গেলে চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা মুহাম্মদ দেখলাম মায়ের পেট থেকে যখন এলো, বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি, বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। তিন নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন পৃথিবীর মুখ দেখে, লক্ষ্য করে দেখা যায় বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, ডাক্তার বা নার্সের মেয়েরা কেটে দিয়ে বেঁধে দেয়। আমার বাচ্চা মুহাম্মদকে লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে নাড়ি কাটা অবস্থায় আল্লাহ পাঠিয়েছে। চার নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখে, পুত্র সন্তান হলে বারো বছর বয়সের ভিতরে আপনারা তাকে খাতনা বা মুসলমানি করেন, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেন, তাই তো? নবীর মা আমিনা বলছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন জন্মগ্রহণ করলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ খাতনা অবস্থায় পাঠিয়েছে।
এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, হালিমা নামক এক মহিলার দুধ পান করেছিলেন, হিন্দু মুসলিম ইতিহাসে পড়েছেন, তাই তো? হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে হালিমার ডান দিকের স্তনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন, হালিমার বাম দিকের স্তনটা কোনোদিন পান করেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো একদিনের একটা ঘটনা, হালিমা তার স্বামীকে বলছে, প্রাণের স্বামী, এত বাচ্চার দুধ খাইয়েছি, এই বাচ্চাটা ব্যতিক্রম। বলছে কি ব্যতিক্রম? বলছে এই বাচ্চাটা আমার ডান দিকের স্তনটা পান করে, বাম দিকটা পান করে না। তখন হালিমার স্বামী বলছে, হালিমা, এ বাচ্চাটা জাতা বাচ্চা নয়, এর প্রতি লক্ষ্য রেখো। তো হয়ে গেল, নবীর বয়স হয়ে গেছে, হালিমাও বৃদ্ধা হয়ে গেছে। হালিমা মারা যাওয়ার কয়েকদিন আগের ঘটনা, কেউ বলেছে চোদ্দ দিন, কেউ বলেছে পনেরো দিন। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন সঙ্গীদেরকে নিয়ে। শুনে নিন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীদেরকে বলা হয় সাহাবী। কি বললাম? সাহাবী। আর ঈসা নবীর সঙ্গীদেরকে বলা হয় হাওয়ারি। কি বললাম? হাওয়ারি। তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে নিয়ে বসে আছে, এমতো অবস্থায় ওই বৃদ্ধা হালিমা লাঠি ধরে ধরে আসছেন। কাছাকাছি যখন এলেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লক্ষ্য করলেন কে আসছে দেখি। দেখলেন আমার দুধ মাতা হালিমা তো সাদিয়া। কি করে বসতে দিই, কাছে তো কিছুই নাই, কি দিয়ে বসতে দিই? তখন নবীজি করেছিলেন কি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি, তার গায়ের চাদর মোবারকটা, নিজের গায়ের চাদর মোবারকটা খুলে হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। জোরে বলুন। আচ্ছা, একটি প্রশ্ন তার উত্তর আপনারা এবার বলুন দেখি, প্রফেট মুহাম্মদ, হিন্দু মুসলিম সকলেই বলুন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে? কোন মা? দুধ মা, নিজের মা নয়। নিজের মা তো ছ বছর বয়সে মারা গেছে, নিজের মা নয়, দুধ মাকে বসতে দিয়েছেন গায়ের চাদর খুলে। আরে বাদুড়িয়ার মুসলমানেরা, খারাপ সেন্স নেবেন না, বাদুড়িয়ার মুসলমানেরা, তোমাদের নবী করেছেন কি, তার গায়ের চাদর খুলে দুধ মাকে বিছিয়ে দিয়েছে বসতে। আর তুমি কি করেছো? তুমি কি করেছো? তুমি ঘুমাও খাটে গদিতে, তোমার বুড়ো বুড়ি বাপ আর মা ঘুমায় মাটিতে চেটায়ে। তুমি আবার বলো আমি একজন নামাজি মুসল্লি মুসলমান। ছি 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 ছি, লজ্জা করা উচিত। বিবেককে প্রশ্ন করো, তোমার নবী করেছে কি, তার গায়ে চাদর খুলে দুধ মাকে বিছিয়ে দিয়েছে বসতে, আর তুমি করেছো কি, তুমি ঘুমাও খাটি দামি দামি বিছানায় ঘুমাও, তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চ্যাটায় মাটি। চ্যাটাই বলে তো, হ্যাঁ চ্যাটাই বোঝে তো, চ্যাটায় মাটিতে। শুনে রেখে দিন, এ হিন্দু মুসলমান, মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন, আর ছেলের দশতলা বিল্ডিং এ অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না। ঠিক না বে ঠিক? এই জন্য বলে যাচ্ছি, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা নাই, মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা নাই। তুমি আমার বক্তব্য শুনবে? ছি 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 ছি, এ it is very impossible matter. চলুন এগিয়ে যাচ্ছি বাপ। এবার আসছি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে হালিমা, বাবা মুহাম্মদ একটা প্রশ্ন করব। কি মা? বলছে, বাবা তোমার মা আমিনা যখন তোমাকে আমার কোলে দিল দুধ খাওয়ানোর জন্য, সেই দিন থেকে তুমি যতদিন দুধ পান করেছো আমার ডান দিকের স্তনটা পান করেছো বাবা, বাম দিকটা কোনোদিন পান করোনি কেন বাবা? আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী চুপ করে আছেন। কিছুক্ষণ পরে নবীজি মাথাটা তুলে বলছে, মা, সৃষ্টিকর্তা আল্লাহ পাক আমাকে আপনার ডান দিকের স্তনটা পান করিয়েছেন, তাই পান করেছি, বাম দিকটা পান করায়নি তাই পান করিনি। তো বলছে, বাবা ওটা তো শেষ কথা, কারণটা কি? কারণটা কি? বলেছিলেন, মা আমি আপনার ডান দিকের স্তনটা পান করতাম, আমার দুধ ভাই আব্দুল্লাহ আপনার পেটের ছেলে, সে বাম দিকটা পান করত। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম, ভাইয়ের হক মারা হতাম। মোহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠাইনি। জোরে বলুন। এ মুসলমান, সুবহানাল্লাহ তো বললে জোরে, বিবেককে প্রশ্ন করো, তুমি কি করেছো? তুমি কি করেছো? বাপ মারা গেছে, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে। উনি আবার হাজী সাহেব, মৌলানা সাহেব। শুধু তাই নয়, কোরআন বলছে, কোরআন বলছে, শুনে রেখে দিন, কবরে গেলে কিয়ামতের মাঠে দুটো প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে প্রথম প্রশ্ন হবে আল্লাহর হক, আর বান্দার তরফ থেকে প্রশ্ন হবে বান্দার হক। আল্লাহর তরফ থেকে যে প্রশ্ন হবে সে প্রশ্নটা থাকবে নামাজ পড়েছিস কিনা, রোজা রেখেছিস কিনা, ইত্যাদি ইত্যাদি। আর বান্দার তরফ থেকে যে প্রশ্নটা করা হবে, তুই তোর আত্মীয়তার বন্ধন বিচ্ছেদ করেছিলিস না আত্মীয়তার বন্ধনকে ঠিক রেখেছিলিস, তোর ভাইয়ের সঙ্গে তোর সম্পর্ক ভালো ছিল, এইটাই তোর বিচার হবে। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট পরকালকে বিশ্বাস করতে চায়, সৃষ্টিকর্তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে চায়, সে যেন পাড়া প্রতিবেশীর উপকার করে। কি হিন্দু কি মুসলিম দেখার কোনো দরকার নেই। আহসিন ইলা জারিকা, নবী বলেছেন আহসিন ইলা জারিকা তাকুম মুমিনান, প্রতিবেশীর উপকার করো তবেই তুমি মুমিন মুসলমান। হে মুসলমান, হে মুসলমান, তোমার বাড়িতে একটা গাড়ি আছে, চার চাকা গাড়ি, তোমার পাশের বাড়ি হিন্দু, একজন বন্ধু তার স্ত্রীর পেটের বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে, তোমার বাড়ির গাড়িটা বের করে তাকে নিয়ে হসপিটালে ছোট, আল্লাহকে ওই জায়গায় পেয়ে যাবে, ওই জায়গায় আল্লাহকে পাবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন লাইসাল মুমিনুল্লাযী ইয়াসমাউ ওয়া জারুহু জাইউন ইলা যামবিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আলাও পোলাও করে খাও, পাশের গরিব ভাইটা অনাহারে পড়ে থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। কিছু বুঝতে পারছেন? আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, এ হিন্দু মুসলিম, আমি জানি আমি যে জায়গায় বসে বক্তব্য রাখছি, আমার এই বক্তব্যগুলো যেহেতু আমি একজন ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের একজন ন্যাশনাল প্রেসিডেন্ট, আমার বক্তব্যকে নিয়ে অনেক চিন্তা ভাবনা চলবে। শুনে রেখে দিন ইসলাম ধর্মের মানবতাটা কি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবতাটা কেমন শুনে নিন। তিনি বললেন, সংখ্যাগুরু মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিমরা যদি সংখ্যাগুরু মুসলিমদের দ্বারাই যদি অত্যাচারিত হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করব। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনাদের এই বাদুড়িয়াতে মুসলিম বেশি, এই গ্রামে এক হাজার মুসলিম, এক হাজার মুসলমানটি ঘর, মুসলমানদের এক হাজারটা ঘর আছে, আর হিন্দুদের দশটা ঘর আছে, দশ ভাই হিন্দু আছেন আর এক হাজার মুসলমান আছেন। আপনারা করলেন কি, ধরুন উদাহরণ দিচ্ছি, আপনারা করলেন কি, একদম ওই দশটা হিন্দু ভাইকে মেরে হাড় গুঁড়িয়ে দিয়ে গাড়ি বাড়ি বাড়ি সব পুড়িয়ে দিলেন, ছাই করে দিলেন, মনে করলেন আপনারা স্বর্গবাসী হয়ে গেলেন নাকি? এত সোজা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইখানে কিয়ামতের মাঠে তোমরা যদি পৃথিবীতে যদি তোমরা অন্যায়ভাবে কোনো মুসলিমের প্রতি অত্যাচার করো, তাহলে মনে রাখবে কিয়ামতের মাঠে আমি মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করব। এই হলো বিশ্ব নবী, এই হলো বিশ্ব নবী, মানবতার সবথেকে বড় পরিচয় তিনি দিয়ে গেলেন। এ বন্ধু, চলুন এগিয়ে যাচ্ছি। সেই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার গ্রামে যদি কোনো মানুষ অসুস্থ হয়, তোমার গ্রামে যদি কোনো মানুষ অসুস্থ হয়, তুমি খবর পেয়েছো অমুক মানুষ অসুস্থ আছে, অমুক মানুষ অসুস্থ আছে, কি হিন্দু কি মুসলিম দেখার দরকার নেই, চলে যাও তার বাড়িতে, দেখতে যাবে। তুমি যখন থেকে যাবার নিয়ত করবে তখন থেকে সৃষ্টিকর্তা তোমার জন্য স্বর্গে বা জান্নাতে একটা ঘর তৈরি করে রেখে দেবে। জোরে বলুন।
একটা উদাহরণ দিয়ে দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা অমুসলিম ছেলে আসতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা অমুসলিম ছেলে আসতো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য। তো বেশ কয়েকদিন ছেলেটি আসে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদেরকে বলছেন, এই ওই অমুসলিমদের ছেলেটা আর আসছে না কেন? তা বলছে, হুজুর ও ঠিক বলতে পারছি না তো। বলছে ওর বাড়িটা কোথায় বলতে পারবে? দয়ার নবী কাকে বলে দেখে নি, হিন্দু মুসলিম শিখে নিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিটা কে। তো বলছেন, বলে ওর বাড়ি অনেক দূর। বলছে একটু ওর বাড়ির সন্ধানটা আমাকে দেবে, আমি ওর বাড়িতে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, তার বাড়িতে গেলেন। তার বাড়িতে যেতে তার মা হলো অমুসলিম, ছেলেটাও অমুসলিম, বাপ অমুসলিম। ছেলেটির মা বলছে, বাবা আমার কপাল, আমার কপাল, আমার বাড়িতে আল আমিন এসেছে। নবীর একটা নাম ছিল আল আমিন, সত্যবাদী। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। আমার বাড়িতে আল আমিন এসেছে, আল আমিন বসো বাবা, বসো বসো। তখন নবীজি বলেছিলেন, মা আজ আর বসবো না, এসেছি আপনার ছেলের কাছে। আপনার ছেলে কোথায়? বলছে, বাবা কয়েকদিন জ্বরে ভুগছে, ওই ঘরটার ভিতরে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, মাথার ধারে বসলেন, বসে বলছেন, দেখো তোমার বিনা অনুমতিতেই তোমার বাড়িতে চলে এসেছি। কেন জানো? তুমি কয়েকদিন আমার কাছে গিয়েছিলে, একটা অন্তরের ভালোবাসা তোমার সঙ্গে জন্ম হয়ে গেছে, এই জন্য তোমাকে কয়েকদিন দেখতে পাইনি, মনটা একটু কাঁদছিল, তাই আমি তোমাকে না জানি তোমার বাড়িতে চলে এসেছি। আজ আসি, আজ উঠলাম। আমার সৃষ্টিকর্তা আল্লাহ পাক চাইলে তোমার শরীরকে ভালো করে দেবে, সময় পেলে আমার এখানে এসো, দেখা করে যেও। এই বলে নবীজি ছেলেটির কাছ থেকে চলে এলেন। ছেলেটি সুস্থ হলো। কয়েকদিন পরে এসে ছেলেটি এসে বলছে কি জানেন? ছেলেটি এসে বলছে, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, আমি তাওরাত কিতাবে পড়েছিলাম, তাওরাত কিতাবে পড়েছিলাম পৃথিবীর শেষ লগ্নে একজন নবী আসবে, তার ভালোবাসা, তার ব্যবহার, তার চরিত্র সারা পৃথিবীর মানুষকে মুগ্ধ করবে। অতএব আপনার ব্যবহার আমার মনকে মুগ্ধ করেছে, আজই আমি ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এরই নাম ইসলাম। চলো।